আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কুরবানি ঈদে আসার পরের থেকে এখনও পর্যন্ত আমি কোনো ভিডিও করি নাই। আজকেই ঈদের পরে ফার্স্ট একটা ভিডিও করতেছি। চলো না যাইতে যাইতে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকের কোশ্চেন, ভাই আপনার ভিডিও কেন রেগুলার আসতেছে না, কি হয়েছে, আপনার সমস্যা কি, আরও নানান রকমের কোশ্চেন। ভাই আপনার সাথে দেখা করব কিভাবে, অনেকেই দেখা করতে চাইছে, বাট আসলে আমি ওইভাবে সময় দিতে পারি নাই। এখন কথা হইতেছে কি কারণে এই জিনিসগুলো ঘটতেছে বা কেন হইতেছে। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আজকের পরের থেকে আবার মানে রেগুলার ভিডিও কন্টিনিউ করার। তবে হয়তো ওইভাবে দিতে পারবো না, চেষ্টা করব যতটুকু দেওয়া যায় ইনফরমেটিভ ভিডিও এবং আপনাদের যেটা উপকারে আসবে সেই ধরনের ভিডিও বানানোর। লাইফস্টাইল ভিডিও কতটুকু বানাবো আমি জানি না, তবে চেষ্টা করব যেটাই আপনাদের ভালো হয় বা যেই বিষয়ে আপনারা জানতে চান সেই ছোটোখাটো টপিক বের করে সেই বিষয় নিয়েই কথা বলার। এখন আপডেট একটু দিই কেন ভিডিও করতেছি না। কুরবানিতে বাড়ি গেছিলাম এবং বিয়ে করছি, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। সেই একটা বিষয় ছিল। প্লাস ঈদের পরে ঢাকায় আসছি এবং নেক্সট উইকে আমার এক্সাম ছিল। এক্সাম শেষ হয়েছে লাস্ট উইকে, মানে গত শনিবারে। এর মধ্যে আরও কাজকর্ম ছিল। পরে হচ্ছে আমি নতুন সাইট শুরু করছি। এর আগেই আমি আপডেট দিয়েছিলাম, আমার এখন প্রজেক্টের কাজ চলতেছে হচ্ছে কারওয়ান বাজারে। এইখানে আমার যে প্রজেক্টটার কাজ শুরু হয়েছে সেটার নাম হচ্ছে জনতা টাওয়ার, অনেকে এরশাদের বিল্ডিং নামে চেনে। তো এইটারই হচ্ছে রিট্রোফিটিংয়ের কাজ হবে বা রেনোভেশনের কাজ বলতে পারেন। তো এই কাজটাও যেহেতু শুরু হয়েছে, তো এই দিকেও আমাকে প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হইতেছে, যার কারণে আমি vlogging য়ের জন্য সময় বের করতে পারতেছি না। আমার এই ফ্যামিলি কিছু ইস্যু, তারপরে নতুন সাইট, পড়ালেখা, এইসব মিলায় আসলে ভিডিও ওইভাবে মেক করা হচ্ছে না বা আমি সময়ে কোলাই পারতেছি না। ভিডিও করলেও হয়তো বা এডিট করার সময় পাবো না। ওই কুরবানি ঈদে ভিডিও করে আসছি, মানে বাড়ি থেকে আসছি, আর সেই ভিডিও এডিট করে আমি ছাড়ছি হচ্ছে গতদিন। তার মানে বুঝতে পারতেছেন যে আমি কত ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাইতেছি। ওই যে একটা ভিডিওতে বলছিলাম না, মাঝে মাঝে হচ্ছে নিজের রোবট মনে হয়, তো এই রোবোটিক টাইম লাইনেই মনে করেন যে এখনও চলতেছি। জানি না এইগুলা কবে আসলে কম হবে, আর আমি চাইও না যে এইগুলো এরকমভাবে কম হয়ে আমি রিল্যাক্সে জীবনযাপন করি। প্যারা যদি না থাকে তাহলে আসলে লাইফের মজা নাই। লাইফে যদি থ্রিল থাকে, প্যারা থাকে, তাইলেই তো লাইফের মজা। যদি শান্তি পাওয়া যান তাইলে তো একদম রিল্যাক্সে গা ভাসায় দিবেন। তো যার কারণে কাজের মধ্যে থাকি সব সময় এবং চেষ্টা করি যে প্রোডাক্টিভিটি বাড়ানোর এবং বিভিন্ন নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করা।
ও আর একটা কথা তো বলি নাই, বিজনেসটাও চলতেছে। তবে বিজনেসটা যেরকম করে প্ল্যান প্রোগ্রাম করে নামছিলাম ঠিক ওই রকম করে চলতেছে না, বাট আলহামদুলিল্লাহ চলতেছে। এই বিষয় নিয়ে আমি আলাদা একটা ভ্লগে কথা বলবো, কারণ বিজনেসের এটা আমি একটা মানে পার্ট টু পার্ট বানাইতে চাইছিলাম, একটা সিরিজ টাইপের বানাইতে চাইছিলাম, বাট সামহাও পসিবল হয় নাই। তো বিজনেসের কি আপডেট, এটা হচ্ছে আমি কয়েকদিন পরে একটা ভিডিওতে আপডেট দিব। এখন অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছে ভাই আপনার সাথে দেখা করব কিভাবে, সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আপনারা আমার পেজে নক দিয়ে আইসেন, আমি মাঝে মাঝে আগারগাঁ নতুন রাস্তায় আড্ডা সাড্ডা দিই ফ্রেন্ডদের সাথে। এখন একটু কম হয়ে গেছে, তবে কেউ যদি আসতে চান তাহলে হচ্ছে রাত 8টার পরে আগারগাঁ নতুন রাস্তার দিকে আসলেই আমারে হয়তো বা নক দিলে পাওয়া যাইতে পারে। একদিন আপনার জন্য বের হইলাম। আর যদি দিনের বেলা কেউ দেখতে চান তাহলে কারণ বাজারে এসে নক দিবেন। কারণ বাজারে যেহেতু আমার সাইট থাকে, তো আমি মাঝে মাঝে কারণ বাজারের এদিকে থাকি, যদি সময় পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে দেখা করব। আর একজন বলছিল যে ভাইয়া আমার বাইকের টাঙ্কি নষ্ট হয়ে গেছে, একটা টাঙ্কি যদি কিনে দিতে পারেন। ভাই আসলে ওই রকম করে সময় হইতেছে না যে আমি 10 নম্বরে যাই আপনাদের আসলে ওই রকম করে সময় দিব আগের মতো, দিয়ে কিনে টিনে দিব বা এরকম করে ঠিকঠাক করে গুছাই আপনাদের দিব, ঠিক ওই সময়টা হইতেছে না। তারপর আমি চেষ্টা করব ওই ভাইয়ের জন্য কিছুটা করার, কারণ গতদিন আমি হচ্ছে 10 নম্বর গেছিলাম, একজনকে বলে আসছি যদি হাঙ্কির ভালো কোনো টাঙ্কি থাকে তাহলে অবশ্যই সেকেন্ড হ্যান্ড আমারে জানাইতে, কেউ যদি বিক্রি করে তাহলে যেন আমাকে জানাই। গতদিন 10 নম্বর গেছিলাম bike ঢাকার জন্য যে কাপড়টা আছে এই কাপড়টা কিনতে, বাট সামহাও একটু প্রবলেম হয়ে গেছে, বাইকের কাপড়টা অনেক ছোট হয়ে গেছে। এখন আমি এটা ইউজও করে ফেলছি, যার কারণে ফেরত নেবে কিনা আমি জানি না, তবে আমার ফেরত দেওয়া তেমন কোনো ইচ্ছা নাই। 200-300 টাকার জিনিস হয়তো বা আর একটা ভালো দেখে কিনে নিতে হবে। এইটা দিয়ে আপাতত কাজ চালাই। পুরনো যে কাপড়টা ছিল সেটা চুরি হয়ে গেছে। কারণ বাজারে যখন যাবেন একটু সাবধানে থাকবেন, বিশেষ করে কারণ বাজারে। কারণ বাজারে হচ্ছে ওই যে রেল রোডের পাশে যে টোকাইরা থাকে, এই টোকাইরা মনে করেন বিভিন্ন জিনিস মানে নিয়ে যায়। আমার বাইকের পিছনে হচ্ছে কাপড় প্লাস হচ্ছে আমার টিফিন, মানে আমি তো বাসা থেকে যাওয়ার সময় খাবার নিয়ে যাই, ওই খাবার বাঁধায় রাখছিলাম সাইডে। আমি ওই রেল রোডের ওই পাশ দিয়েই যাচ্ছি, আমি ফার্ম গেটের থেকে সোজা ঢুকছিলাম, মানে এই পাশতে না যেয়ে আমি এই পাশতে ঢুকছিলাম, কারণ ওই রোডে একটু জ্যাম ছিল। ওর কোন ফাঁকের মধ্যে থেকে আমার বাইকের ওই আংটার থেকে ওই ব্যাগটা ধরে টান দিয়ে নিয়ে চলে গেছে। তোর মধ্যে হটপট দিয়ে খাবার ছিল প্লাস হচ্ছে বাইকের কাপড়টা ছিল। তো একজন বলতেছে ভাই ওর খিদা লাগছে তাই নিয়ে গেছে। আমি বললাম ভাই ঠিক আছে খিদা লাগছে খাইয়ে দেয়, আবার হটপটটা তো ফেরত দিয়ে যাবে না, নিয়ে তো গেল। তো যার কারণে কারণ বাজারের ওদিকে গেলে অবশ্যই একটু সাবধানে থাকবেন, কারণ ওদিকে একটু চুরি বেশি হয়, টোকাইরা থাকে ওই রেলগেটের আশেপাশে যারা থাকে আর কি, এদের মধ্যে এরকম পাওয়া যায়। ব্যাগ ট্যাগও যদি পারেন একটু সাবধানে থাকবেন, কারণ ওদের কাছে ব্লেড থাকে, যার কারণে ওদের কেউ ধরতে চায় না, কারণ ধরলে হচ্ছে ব্লেড দিয়ে টান দেয়, মনে হয় হাতে পায়ে লাগলে শেষ। এর জন্য ওইভাবে কেউ উপকার করতে চায় না, কারণ পরের উপকার করতে যায় দেখা গেল নিজেরই একটা ক্ষতি করে বসলো। যার জন্য কারণ বাজার এলাকায় বা ওই টোকাই যারা আছে আর কি, ওদের কেউ আসলে ধরতে চায় না। আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে সামনে দিয়ে, মানুষের সামনে দিয়ে, মানুষ বলতেছে ভাই আপনার ব্যাগ নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, কিন্তু কেউ আগায় যেয়ে ধরতেছে না। তো এই হইতেছে মূল কাহিনী, যার কারণে আমার বাইকের কাপড়টা হারাই গেল। ওই কাপড়টা খুব ভালো কাপড় ছিল, বাট এখন যেটা কিনছি একদম পুরা নর্মাল, একদম ফাতরা, বুঝতে পারি নাই, কিনে নিয়ে চলে আসছি। আমাকে বললো যে এটা হইতেছে ছাতির কাপড়, আর হচ্ছে ফেজার গাড়ি পর্যন্ত এটাতে Dhaka যায়। আমি বললাম ফেজার যদি Dhaka যায় তাহলে আমার এটা কোন ছাড়, আমার এটা তো আরামসে Dhaka যাবে। বাট বাসায় এসে দেখি আমার এটাতে ছোট হয়ে গেছে। যাই হোক, এখন যা গেছে গেছে, এটা নিয়ে আর মাথা ব্যথা করা যাবে না। এখন কথা যেটা হইতেছে, কাজকর্ম নিয়ে প্রচুর পরিমাণ ব্যস্ত থাকতেছি এবং এত পরিমাণ কাজের প্রেশার যে সব দিকে আসলে সময় দিয়ে পারতেছি না। ইভেন আমি মাঝে মাঝে রাত্রে একটু গান বাজনা করতাম আমার নিজের মানে স্যাটিসফ্যাকশনের জন্য, বাট এখন এরকম হইতেছে যে ওই সময়টুকু বের করতে পারতেছি না। কখন যে সকাল হচ্ছে আর কখন যে রাত হয়ে যাচ্ছে, এটাই হইতেছে আমার জন্য বোঝা কষ্ট যে এত তাড়াতাড়ি এই হয়ে যাচ্ছে। দেখেন এই লোকটা সিগন্যাল দিচ্ছে এদিকে, যাচ্ছে এদিকে। মানুষ সতর্ক হওয়ার মানে কোনো ই নাই, তার যে সিগন্যাল এইদিকে আর সে যে যাচ্ছে এইদিকে, এটা এর মনে করেন যে খেয়ালই নাই যে এই কাজ করতেছে। যাই হোক, এইগুলা একটু সতর্ক থাকেন। আর রাস্তাঘাটে এখন কি বলবো, রাস্তাঘাট অনেকটাই অনিরাপদ। এই কথাটা মানেন আর না মানেন, এই কথাটাই হচ্ছে সত্য। এই যে গতদিন দেখলাম যে একজনকে রাস্তার উপরে ভাই নৃশংসভাবে মারছে। এটা কোনো কথা হইলো? যতই রাগ থাক আর জেদ থাক আর যাই থাক, তোমার সমস্যা হচ্ছে তুমি পুলিশরে জানাও, আইন আছে, প্রশাসন আছে, তারাই দেখবে। বাট মানুষটা রাস্তায় ফেলায় মেরে ফেললো। তো সেই দিকেও মনে করেন যে একটা অনিরাপদ বলতে গেলে কি এদের থাকে হচ্ছে, মানে অনেক কিছু রিউমার শোনা যাচ্ছে। সবাই বলতেছে যে এটা হচ্ছে চাঁদা না পায়ে হচ্ছে মেরে দিছে। আবার অনেকেই বলতেছে যে এদের ছিল হচ্ছে একটা গ্যাং, এই গ্যাং মনে করেন যে নিজেরা নিজেরা চালাইতো, যে মারছে তারে মারার জন্য নাকি আগে একদিন মানে অ্যাটেম্প নিছে এই লোক, তো তার কারণে মেরে দিছে। যাই হোক, এই বিভিন্ন রকমের জিনিসপত্র, আবার শুনতেছি কোভিড আসতেছে, কি এক হযবরল অবস্থা তা বলার বাইরে। মানে এখন অন্য কিছু নিয়ে চিন্তা করতে আমি আপাতত পারতেছি না, অন্য কোনো কথাবার্তাও নাই, এখন নিজেরে নিয়ে নিজেরে চিন্তা করতে হবে। এবং আমি আপনাদেরও বলি যে ভাই আপনারা হচ্ছে নিজেকে নিয়ে বেশি চিন্তা করেন, আর একজন কি করলো, আর একজন কি করতেছে, কোন জায়গায় গেছে, কিভাবে গেছে, এইগুলা নিয়ে চিন্তা করেন না, নিজেরটা নিয়ে নিজে চিন্তা করেন। এগুলাকে কেন্দ্র করে এই যে আবার আঁকাবুকি শুরু হয়ে গেছে। এইগুলা হচ্ছে কারণ বাজারের সামনে এই আঁকাআঁকিগুলো করতেছে। এই যে আবরার হত্যা, একরামুল হত্যাকাণ্ড, মানে যা আছে কি কোটা সংস্কার আন্দোলন, এইসব নিয়ে আর কি কথাবার্তা চলতেছে বা এইগুলোই আঁকাআঁকি করতেছে। কারণ এখন আবার জুলাই মাস, আজকে হচ্ছে জুলাইয়ের 12 তারিখ। গত বছর জুলাইটা একদম অন্যরকম করে গেছিল। যাই হোক, আমার সাইডে চলে আসছি, এখন আমি আর মতিঝিলের দিকে যাই না, তবে হয়তো বা দুপুরের দিকে একটা পাক যাই। এই যে সামনে দেখা যাচ্ছে না ভিশন টাওয়ার 2021, এই বিল্ডিংটারই রেনোভেশনের কাজ করতেছি। যাই হোক, আর বেশি বকবক করবো না, আপডেট দেওয়ার দরকার ছিল, আপনাদের আপডেট দিয়ে দিলাম। আর ইনশাল্লাহ চেষ্টা করবো এর পরের থেকে মোটামুটি রেগুলার একটা ভিডিও দেওয়ার, বা যেই টপিকে আপনারা জানতে চান শুধু সেই টপিকটারই ভিডিও দেওয়ার। লাইফস্টাইল ভিডিও একটু কম করার চিন্তা ভাবনা আছে, এখন দেখা যাক, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। তো এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এমন ভিডিও বা vlog আপনারা দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।